রাজমাতা দিঘিকে সৌর্দ যাতনের করে নতুন রূপ দেবার বিশেষ উদ্যোগ নিল কোচবিহার পৌরসভা। সোমবার সবুজ ফিতে কেটে সেই কাজের শুভারম্ভ করেন পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। অনেক আগেই কোচবিহার ৭ নং ওয়ার্ডে থাকা এই দিঘিটি হেরিটেজের তালিকায় জায়গা করে নিয়েছে। সেই জায়গা থেকে এই দিঘিটি সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। তবে এবারে খোদ পৌরসভার নিজস্ব উদ্যোগে প্রায় ৮১,০১,০০০ টাকার বেশি খরচে দিঘিটির চারপাশে মর্নিং ওয়াক সহ বিকেলে দিঘি প্রাঙ্গণে থাকা পার্কে সাধারণেরা যাতে সময় কাটাতে পারেন তার জন্যই সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এদিকে এই কাজের অংশ হিসেবে পুকুরের পাড় বাঁধানো সহ পার্ক চত্বরে মনোরম পরিবেশ সহ একাধিক পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যে এই কাজের প্রক্রিয়া খুব অল্প সময়ের মধ্যে শুরু হয়ে যাবে বলেই জানান পৌরপতি।
এখানে কুচবিহার পৌরসভার অন্তর্গত ৭ নম্বর ওয়ার্ডে যে রাজমাতা দিঘি আছে, হেরিটেজ তালিকায় রয়েছে। কুচবিহার শহরের এই ধরনের দিঘিগুলোকে সংস্কার করে, বিউটিফিকেশন করে, এই চারদিকে পার বাঁধিয়ে পেভার ব্লকের রাস্তা বানিয়ে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক যেমন হবে, তেমনি একটু বসে সময় কাটানো এবং সৌন্দর্যন করা, এই কাজগুলো শুরু হচ্ছে। আজকে রাজমাতা দিঘির এই কাজটা শুভ উদ্বোধন হলো। কাজের ৮১,৪১,০০০-এর বেশি কিছু টাকায় বরাদ্দ হয়েছে প্রথম পর্যায়ের কাজে। এরপরে ইলেকট্রিকের আলাদা টেন্ডার হবে। তারপরে থার্ড ফেজে গিয়ে কাদামাটি, জল থেকে কাদামাটি তুলে আরও পরিষ্কার করা হবে এই পুকুরগুলো, যার মধ্যে রাজমাতা দিঘি একটা। এটা অত্যন্ত শহরের গুরুত্বপূর্ণ দিঘি, রাজ আমলের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই দিঘির সাথে।